ওমানের বর্তমানের ভিসার খবর কি, বর্তমানে ভিসার আপডেট কি, মানে কবে খুলবে, আদৌ কি খুলতে পারে? ওমানের যে 1 টাকা বাংলাদেশের প্রায় 300 টাকারও প্লাস, মানে 250 থেকে 300 টাকার মতো, সেই দেশের বর্তমানে ভিসা বন্ধ। I don't believe me, মানে কেউ বিশ্বাস করতে পারছে না বা আমিও করতে পারতেছি না, বা এরকম কেন হলো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকল দেশের সকল প্রবাসী ভাইরা ভালো আছেন এবং সুস্থ আছেন আল্লাহর রহমতে। বন্ধুরা, অনেকেই প্রশ্ন বা কমেন্ট করে জানাতে চাচ্ছেন যে ভাই, ওমানের বর্তমানের ভিসার খবর কি, বর্তমানে ভিসার আপডেট কি, মানে কবে খুলবে, আদৌ কি খুলতে পারে বা সামনে কি খোলার চিন্তা ভাবনা আছে? এই প্রশ্নটা করছে আমি জানি, কারণ সেটা হচ্ছে যে আর কয়েকটা দিন পরেই, কারণ যেহেতু আজকে 9 তারিখ, আর কিছুদিন পরে হয়তো নতুন একটা বছরের দেখা আমরা পাবো, যদি বেঁচে থাকি, হায়াতে থাকি। তো এটার চিন্তা করেই আমাদের কিছু প্রবাসী ভাইরা, আত্মীয় স্বজনরা যারা আছেন, তারা চিন্তা করতেছে যে আমাদের ভাই ব্রাদার আত্মীয় স্বজনকে আনবো ওমানে, কিন্তু বর্তমানে ওমানের ভিসাটা তো বন্ধ, কিভাবে আনবো? তো এটা নিয়ে অনেকেই কমেন্ট করছে ভাই ওমানের ভিসা কি খুলবে কিনা আদৌ, বা খোলার কোনো সম্ভাবনা আছে কিনা বা ওয়ে আছে কিনা। তো যাই হোক, আজকে আমি কথা বলবো ওমানের বর্তমান ভিসার আপডেট নিয়ে, বা খুলবে কি, খুলবে কবে, বা কখন খুলতে পারে, কখন নতুন করে শ্রমিক যেতে পারে, এটা নিয়ে আমি আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার K Danger2 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই করে দেবেন, কারণ নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে হবে। তো বন্ধুরা, ওমানের ভিসা আজ থেকে প্রায় 1.5 বছরের নিচে হবে না যে ভিসা বন্ধ আছে। আমাদের বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির এরও আগে অনেকেই দোষ দিচ্ছে যে বাংলাদেশের রাজনীতির কারণে। নো ভাই, আপনি জানেন না, আপনি জানেন আরব কান্ট্রির বিশেষ বিশেষ কিছু দেশে বর্তমানে ভিসা বন্ধ রয়েছে, এই খোলে এই খোলে না। তো বন্ধুরা, ওমানের ব্যাপারটা হচ্ছে অন্যরকম। সেটা হচ্ছে যে হঠাৎ করে এত একটা ধনী দেশ, মানে ধনী দেশের মধ্যে কিন্তু ওমান কিন্তু একটা অন্যতম টাকার রেট। আপনারা জানেন যে ওমানের যে 1 টাকা বাংলাদেশের প্রায় 300 টাকারও প্লাস, মানে 250 থেকে 300 টাকার মতো, সেই দেশের বর্তমানে ভিসা বন্ধ। I don't believe me, মানে কেউ বিশ্বাস করতে পারছে না বা আমিও করতে পারতেছি না, বা এরকম কেন হলো হঠাৎ করে, তা আবার ওমানের মতো একটা দেশে। বর্তমানে ওমান সরকার বা ওমান গভর্নমেন্ট যেটা জানিয়েছে সেটা হচ্ছে যে তাদের দেশে, আপনারা জানেন যে মালদ্বীপের যেই দেশ সংস্করণের যেই চিন্তা ভাবনা করতেছে, সেম ওমানের একই অবস্থা ভাই। ওমানেও তারা চাচ্ছে 2000 24 সাল থেকে 2026 সাল বা 30 সাল পর্যন্ত তাদের দেশটাকে নতুন করে পুনর্গঠনের চেষ্টা করতেছে। ঠিক আছে, আজকে গোপন খবর আপনাদের কাছে শেয়ার করলাম। বর্তমানে আরব দেশের যেই যেই দেশগুলোর বর্তমানে ভিসা স্থগিত রয়েছে বা বন্ধ রয়েছে, তাদের দেশটাকে তারা স্থিতিশীল করার জন্য তারা মুখিয়ে আছে, কারণ প্রচণ্ড পরিমাণ তাদের দেশে রিজার্ভের সংকট দেখা দিচ্ছে। আপনারা জানেন যে বিভিন্ন যুদ্ধক্ষেত্রে তার প্রভাব পড়ে। আপনারা জানেন যে ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধ, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, তো এইগুলোর সব আপনাদেরকে দেখতে হবে। প্রতিটা আরব কান্ট্রিতে বর্তমানে ভিসা অহরহ খোলা না, মানে অ্যাভেলেবেল খোলা না। এর কারণটা হচ্ছে সব দেশেরই রিজার্ভে এখন বর্তমানে ঘাটতি। ঠিক আছে, আপনারা জানেন যে কাতারে আমি আছি, কাতারেও বর্তমানে রিজার্ভ সংকট থাকার কারণে কামকাজের মানে বেহাল অবস্থা, কামকাজ হচ্ছেই না একদম। তো সব দেশেরই মোটামুটি রিজার্ভের সংকট এর হচ্ছে প্রধান কারণ। এই জন্য ভিসা খুলতেছে না ওমানের। ঠিক আছে, আর মূলত তাদের দেশটাকে তারা সংস্কার করবে এবং আরও আজ থেকে 2024 সাল থেকে 30 সাল পর্যন্ত তারা তাদের দেশটাকে ওমানিদের নাগরিক নেতৃত্বে দেশটাকে তারা পুনর্গঠন এবং স্থিতিশীল করার চিন্তা করতেছে। তো এই জন্য তারা চেষ্টা করতেছে যে বাইরে থেকে শ্রমিক না এনে তাদের দেশের কর্মীদের বা তাদের দেশের নাগরিক দিয়ে তারা কাজ করানোর চিন্তা ভাবনা করতেছে। এই জন্য মূলত ওমানের ভিসাটা বন্ধ রয়েছে। এখন আমরা ধরতেই পারি যে ওমানের ভিসা নিয়ে সামনে বড় কোনো সুখবর নাই, এটা হচ্ছে মেন কথা। তো বন্ধুরা, আমার আশা যে আমার কথাগুলো বা আমার ভিডিওতে আপনারা বুঝতে পেরেছেন যে ওমানের ভিসা নিয়ে বর্তমানে কোনো ভালো খবর বা কোনো সুখের কোনো খবর বর্তমানে নাই। তো এটা হচ্ছে মেন কথা। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে শেয়ার করবেন, লাইক করবেন এবং কি কি ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতো এখানে ছিল। খোদা হাফেজ।